এক সময় একটি ছোট, শান্তিপূর্ণ গ্রামে ঘূর্ণায়মান পাহাড় এবং একটি ঝিকিমিকি লেকের মধ্যে অবস্থিত একটি দুর্দান্ত উইলো গাছ ছিল। গাছটি গ্রামের প্রাণকেন্দ্রে দাঁড়িয়েছিল, এর দীর্ঘ, সুন্দর শাখাগুলি বাতাসে মৃদু দোল খাচ্ছে। গ্রামবাসীরা বিশ্বাস করত গাছটি জাদুকরী, কারণ এটি blue lady নামে পরিচিত একটি রহস্যময় এবং দয়ালু আত্মার আবাস ছিল। blue lady ছিলেন একজন অভিভাবক আত্মা যিনি গ্রাম এবং এর লোকদের উপর নজর রাখতেন। তিনি যখনই হাজির হন তখনই তাকে ঘিরে থাকা ইথারিয়াল নীল আভাটির জন্য তার নামকরণ করা হয়েছিল। তিনি কুয়াশা দিয়ে তৈরি একটি প্রবাহিত গাউন পরতেন এবং চুল ছিল তারার মতো ঝকঝকে। The blue lady কেবল তাদের কাছেই নিজেকে প্রকাশ করেছিল যারা দয়ালু, সাহসী এবং হৃদয়ের খাঁটি ছিল। ওই গ্রামে lily নামে এক তরুণী থাকত। lily একটি উজ্জ্বল এবং দুঃসাহসিক শিশু ছিল, সবসময় তার চারপাশের বিশ্ব সম্পর্কে কৌতূহলী ছিল। তিনি ক্ষেত্রগুলি অন্বেষণ করতে, গাছে আরোহণ করতে এবং দূরবর্তী দেশ এবং জাদুকরী প্রাণীর গল্প পড়তে পছন্দ করতেন। খেলার জন্য তার প্রিয় জায়গাগুলির মধ্যে একটি ছিল উইলো গাছের নিচে। তিনি সেখানে ঘণ্টার পর ঘণ্টা কাটিয়ে দিতেন, সব ধরনের বিস্ময়কর অ্যাডভেঞ্চার কল্পনা করে। এক গ্রীষ্মে একটি ভয়ানক খরা গ্রামে আঘাত করেছিল। একসময়ের প্রাণবন্ত মাঠগুলি বাদামি হয়ে গিয়েছিল, যে নদীটি হ্রদকে খাওয়ায় তা শুকিয়ে গিয়েছিল এবং গ্রামবাসীদের ফসল শুকিয়ে যেতে শুরু করেছিল। তাদের খাদ্য সরবরাহ কমে যাওয়ায় গ্রামবাসীরা উদ্বিগ্ন হয়ে পড়ে। অনেক চেষ্টা করেও তারা তাদের জমিতে পানি ফিরিয়ে আনার পথ খুঁজে পায়নি। lily সবাই কতটা দুঃখিত এবং চিন্তিত হয়ে উঠেছে তা দেখে উইলো গাছের নীল মহিলার সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এক সন্ধ্যায়, যখন সূর্য ডুবতে শুরু করে এবং আকাশ গোলাপি এবং কমলা রঙের হয়ে উঠল, lily উইলো গাছের নিচে বসে চোখ বন্ধ করল।
তিনি ব্লু লেডির কাছে একটি আন্তরিক অনুরোধ ফিসফিস করলেন, তার নির্দেশিকা এবং সাহায্যের জন্য জিজ্ঞাসা করলেন। লিলির আশ্চর্যের জন্য তার চারপাশের বাতাস একটি নরম নীল আলোতে চকচক করতে শুরু করে। নীল মহিলা তার সামনে হাজির, তার দয়ালু চোখ রাতের আকাশের মতো জ্বলজ্বল করছে। কেন তুমি আমাকে ডেকেছ, প্রিয় lily? তিনি একটি মৃদু, সুরেলা কণ্ঠে জিজ্ঞাসা। lily গ্রামের দুর্দশা এবং খরা কিভাবে সবার জন্য হতাশা নিয়ে এসেছে তা ব্যাখ্যা করেছিলেন। নীল ভদ্রমহিলা মনোযোগ সহকারে শুনলেন এবং তারপর বললেন, সমাধানটি আপনার মধ্যেই রয়েছে, প্রিয় শিশু। আপনাকে অবশ্যই পাহাড়ের হৃদয়ের সন্ধানের জন্য একটি যাত্রা শুরু করতে হবে, একটি জাদুকরী ঝর্ণা যা পাহাড়ের গভীরে প্রবাহিত হয়। এটি জীবন আনার শক্তি রাখে। তোমার গ্রামে ফিরে যাও। দৃঢ় সংকল্পে পরিপূর্ণ lily ব্লু লেডিকে ধন্যবাদ জানায় এবং তার অনুসন্ধানে যাত্রা শুরু করে। তিনি ঘন বনের মধ্য দিয়ে ভ্রমণ করেছিলেন, খাড়া পাহাড়ে উঠেছিলেন এবং পাথুরে ভূখণ্ড অতিক্রম করেছিলেন। পথে তিনি অনেক চ্যালেঞ্জ এবং বাধার সম্মুখীন হন, কিন্তু তিনি কখনো হাল ছেড়ে দেননি। তিনি ব্লু লেডির কথা মনে রেখেছিলেন এবং নিজের শক্তি এবং সাহসে বিশ্বাস করেছিলেন। কয়েকদিনের কঠিন ভ্রমণের পর lily অবশেষে পাহাড়ের হৃদয়ে পৌঁছেছে। এটি একটি সুন্দর বসন্ত ছিল, স্ফটিক স্বচ্ছ এবং একটি জাদুকরী আভাসহ ঝিকিমিকি। সে সাবধানে একটি ছোট শিশি মন্ত্রমুগ্ধ জলে ভরে গ্রামে ফিরে গেল। lily ফিরে আসার পর তিনি সমস্ত গ্রামবাসীকে জড়ো করলেন এবং তার গল্প শেয়ার করলেন। অনেক প্রতীক্ষায় সে মায়াবী জল ঢেলে দিল শুকনো নদীর ঘাটে। জল মাটি স্পর্শ করার সাথে সাথে এটি প্রবাহিত হতে শুরু করে, যেখানেই যায় সেখানে জীবন ও প্রাণশক্তি ছড়িয়ে দেয়। নদী ভরে গেল, মাঠ সবুজ হয়ে গেল, আবার ফসল উঠতে লাগল। গ্রামবাসীরা লিলির সাহসিকতা ও সংকল্পকে আনন্দিত ও উদযাপন করেছিল।
তারা ব্লু লেডিকে তার নির্দেশনার জন্য ধন্যবাদ জানায় এবং তরুণীর সাহসী যাত্রার সম্মানে উইলো গাছটির নাম লিলিস উইলো রাখে। সেই দিন থেকে lily গ্রামের নায়ক হিসাবে পরিচিত ছিল এবং তার সাহসিকতার গল্প প্রজন্ম থেকে প্রজন্মে চলে যায়। উইলো গাছের নীল ভদ্রমহিলা গ্রামের উপর নজর রাখতেন, তার মৃদু উপস্থিতি একটি অনুস্মারক যে দয়া, সাহসিকতা এবং বিশুদ্ধ হৃদয় দিয়ে যে কেউ এমনকি সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলিও অতিক্রম করতে পারে। আর লিলির উইলোর ছায়ায় গ্রামের ছেলেমেয়েরা blue lady এবং তাদের সবাইকে বাঁচানো সাহসী মেয়ের গল্প শুনতে জড়ো হবে।